আসসালামু আলাইকুম সবাইকে শাকিল পোল্ট্রি টিভিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব যে দুই দিন বয়সে একটা ব্রয়লার মুরগি বাচ্চার কতটুকু ওজন থাকে বা হয় এবং কতটুকু খাবার খায় সে সম্পর্কে। তো চলুন আমরা দেখি যে কতটুকু ওজন হয়। তো প্রথমে আমি কিছু মিটারটা ঠিক করলাম, তারপরে আমি একটা বাচ্চা তুললাম, দেখলাম যে বাচ্চাটা ওজন পঞ্চান্ন গ্রাম। তারপর আরেকটা বাচ্চা নিলাম, এটা ওজন চৌষট্টি গ্রাম। তো আরেকটা বাচ্চা নেব, এই যে আরেকটা বাচ্চা নিলাম সেটা হচ্ছে পঁয়ষট্টি গ্রাম, অর্থাৎ অ্যাভারেজ ষাট গ্রাম মতন করে আছে। তো খাবার খাইছে মাত্র পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো প্রত্যেকটা বাচ্চা। আর পঁচিশ থেকে তিরিশ গ্রাম বা খাবার খেয়ে দুই দিনের মধ্যেই, অর্থাৎ প্রথম দিন এবং দ্বিতীয় দিন মিলে বাচ্চা ওজন হয়েছে অ্যাভারেজ ষাট গ্রামের মতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। সবাই আমার চ্যানেলটির পাশেই থাকবেন।